The local administration and the
বলছি কি যে এই যে বলছি কি দাদা, ঘটনাটা কি ঘটেছিল আজকের এই যে আপনার এক মিনিট দাদা, দাদা
দাদা, আমি লাইভে আসলেই কিন্তু ঢুকে যাবো। হ্যাঁ, আমি এটুকু বলে স্যার, আমি লাইভে নিচ্ছি একটু।
বুথ ক্যাপচার হচ্ছিল আকদিমটি খুন্তিতে। তোমরা জানো এখানে মস্তান রাজ আছে তৃণমূলের, এবং এই জন্য আমরা এটাকে সেন্সিটিভ ভোট বলেছিলাম। যেগুলো শান্তিপূর্ণ ভোট হচ্ছে সেখানে পুলিশ আছে, আর যেগুলো লুট হচ্ছে সেখানে পুলিশের টিকি দেখা যায়নি। লোকাল পুলিশ তারা তালপাতা সেপাই হিসেবে দাঁড়িয়েছিল। আমার ওপর আক্রমণ হয়, বুথের ওপর আক্রমণ হয়, আমার গাড়ি ভাঙচুর হয়। কিন্তু 1 ঘন্টা, এটা হচ্ছে 100 মিটারের মধ্যে পাতাগোড়া পুলিশ ক্যাম্পের। আমরা আগে থেকে জানতাম পাতাগোড়া পুলিশ অফিসে যে ইনচার্জ আছেন এবং এই পুলিশ যে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, এটা এই জন্যই হয়েছে যাতে জাকির বাহিনী যাতে ভোটগুলোকে লুট করতে পারে 24টা বুথে। সকাল থেকে আমরা ইলেকশন কমিশনকে বলছি, অফিসকে বলছি, কিন্তু কোনো রেসপন্স ছিল না। সেক্টর অফিসে ঘুরে বেড়াচ্ছে, সেও তালপাতা সেপাই, তার নিজের সিকিউরিটি নেই, সে অসহায়, প্রিজাইডিং অফিসে অসহায়। আমি গিয়েছি বুথটাকে প্রোটেক্ট করতে এবং প্রিজাইডিং অফিসারকে প্রোটেক্ট করতে। তখন সেই বুথের ওপর আক্রমণ হয়, রড নিয়ে, লাঠি সোটা নিয়ে, রিভলভার নিয়ে, বন্দুক নিয়ে। আমি হাতে নাতে ধরি, আমাদের একজন সাংবাদিক ছিল, সে ছবি তোলে বুথের মধ্যে যে বোতাম টিপছে। এটা আবার আমি বলছি সর্বত্র হচ্ছে না, বাই অ্যারেঞ্জমেন্ট যেটা লোকাল পুলিশের সঙ্গে ইলেকশন কমিশনের যে অফিসার আছে তাদের সঙ্গে আমরা ডিসপাইট বলার পরে কয়েকটা বুথে ওরা রিগিং করার জন্য সুযোগ করে দিয়েছে, যেখানে আমার বেশি বুথ আছে।
বলছি কি, আপনি কি পুনর্নির্বাচনের দাবি করছেন? পুনর্নির্বাচনের দাবি?
আকদিমটি খুন্তি অঞ্চলে কোনো ভোট হয়নি, ফার্স্ট হয়েছে 24টা বুথে এবং এখনো হচ্ছে। তুই যাও, এখন যাও না, আর দুটো মাটিগুন্ডা।
Well, that's right. That's right.